আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর হবেন ভাবছেন, অথবা ব্লগ ভিডিও শ্যুট করবেন ভাবছেন কি microphone ইউজ করবেন? তা আজকের ভিডিওতে আমি কিভাবে ব্লগ করি বা কি কি microphone দিয়ে ভিডিও রেকর্ড শুরু করি সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেব। তো আজকের ব্লগটা আপনারা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমে আমার হাতে যে microphone টি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে K8। তো এটা কিন্তু অল্প বাজেটের মধ্যে খুব একটা ভালো microphone. তো আপনাদেরকে একটা কথা শেয়ার করি, এটা কিন্তু কোনো মানে একেবারে প্রফেশনালিভাবে ওইভাবে review কোনো ভিডিও না, জাস্ট আমি আমার ব্লগ ভিডিওই কীভাবে শ্যুট করছিলাম প্রথম থেকে কিভাবে আস্তে আস্তে আমি ব্লগ ভিডিও আসি সেটা আর কি। যে microphone গুলোতে আপনি ভিডিও করলে মোটামুটি একটা ভালো ভয়েস পাবেন, তো সেই জন্য মূলত আপনাদের মাঝে review করতেছি। মূলত শুরুর দিকটা আমি এই microphone টা ইউজ করতাম। তো এই microphone টা হচ্ছে K8। তো এটার ভিতরে আপনাদের দেখাই। এর ভিতরে খুললে প্রথমে আপনারা এরকম একটি বক্স দেখতে পারবেন, আর এই বক্সের মধ্যেই কিন্তু আপনার আছে সেই microphone টি। আমি বের করে দেখাচ্ছি আপনাদের মাঝে। তো এই দেখেন, ঠিক এইভাবে একটা microphone আপনারা দেখতে পারবেন, যেটা মোটামুটি ভালো। এর সাথে একটা আপনার পিন থাকে, আর তার সাথে আপনার থাকে যে এরকম একটা টাইপ সি পোর্ট, যেটা আপনি microphone এর অপর সাইডে অথবা আপনি যে মোবাইল দিয়ে রেকর্ড করবেন সেইখানে লাগাইতে হয়। আর আপনি যদি আইফোন ইউজ করে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু এরকম একটি রিসিভার থাকবে। আমি আপনাদের কাছ থেকে দেখাই, এই যে ঠিক এইভাবে কানেক্ট করে আপনারা ফোনের পিছনে লাগাই নেবেন, এবং তার সাথে কিন্তু আপনারা এই যে microphone টি এটি কিন্তু আপনি এইভাবে ক্লিপ করে রাখবেন। তো আমার প্রথমেই কিন্তু এই microphone টি আমি কিনেছি, মোটামুটি ভালো। এটা যদি আপনারা কিনতে চান তাহলে মোটামুটি কথাই 600 টাকা পড়ে যাবে। তবে microphone টা খুব ভালো এবং কম বাজেটের ভিতরে। তো আপনারা যদি চান আমি এই microphone টা কোথা থেকে কিনেছি বা কীভাবে কিনবো এই নিয়ে একটা ভিডিও দিতে, তাহলে অবশ্যই দিব। তো এই microphone এর ভয়েস রেকর্ড কেমন হয় আপনাদেরকে একটু শোনাই।
এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে K8 এর microphone, যে microphone টি আমি প্রথমে আপনাদের মাঝে দেখাইছিলাম। তো এটা হচ্ছে সেই microphone এর ভয়েস। তো আপনাদের যাদের বাজেট কম, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, তারা চাইলে এই microphone টি দেখতে পারেন।
তো মোটামুটি কথাই শুনতে পারলেন। তো এই ছিল এই microphone K8, এই microphone এর review বা ব্লগের মধ্যেই আর কি। তো যাই হোক, এখন আপনারা আমার হাতে যে microphone টি দেখতে পাচ্ছেন এটা হলো WirelessMicrophone. আর এই microphone টা কিন্তু এখন বর্তমান সময় খুব tranding একটা microphone, মানে একেবারে মানে আমি নিজেও কিন্তু এখন ভয়েস দিচ্ছি এই microphone এ। আশা করি আমার ভয়েসগুলো আপনারা শুনে বুঝতে পারতেছেন যে microphone এর ভয়েসগুলো আসলে কেমন। তো এই microphone টা হচ্ছে
আপনার sx21। যাদের বাজেটটা একটু বেশি, মানে ভিডিও শুরু করতেছেন বা আপনি চাচ্ছেন যে ভয়েসটা আরেকটু প্রফেশনালভাবে আনতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই মাইক্রোফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে sx21। অনেকে এই মাইক্রোফোনটা আপনার 1600 1650 নিতে পারে, আবার অনেকে 1700 নিতে পারে। তো এই মাইক্রোফোনটার ভয়েস আশা করি শুনে আপনারা বুঝতে পারতেছেন। তো আমি মাইক্রোফোনের ভিতরে খুলে দেখাই। তো মাইক্রোফোনের ভিতরে খুললে ঠিক এইভাবে একটা প্রিমিয়াম লুক আপনারা পাবেন, যেখানে আপনারা দেখতে পারবেন যে এই রকম একটি বক্স এর মধ্যে আছে। আর এটা মূলত এর ভিতরে ঠিক এই যে এইভাবে আছে আপনার মাইক্রোফোনগুলো থাকে, এরকম কিন্তু দুইটা থাকে। তো একটা কিন্তু আমি ইউজ করতেছি অলরেডি, আর একটা কিন্তু হাতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে কিন্তু ম্যাগনেট সিস্টেম, মানে আপনাদের একটু দেখাই, এই যে মানে একদম microphone যদি এইভাবে আপনারা লাগায় রাখেন তাহলে কিন্তু পড়ার কোনো সম্ভাবনাই নেই। মানে খুব ভালো একটি microphone, মানে অল্প বাজেটের ভিতরে। তো যারা মূলত চাচ্ছেন যে ওইটা থেকে একটু বেটার চান, তারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তো এটার ভিতরে কিন্তু একটা রিসিভার থাকে আর দুইটা microphone থাকে। এই যে একটা আমার এখানে লাগানো, একটা বক্সের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে। মোটামুটি কথাই খুব ভালো একটি microphone. তো যাদের বাজেট একটু বেশি ওইটার থেকে, তারা চাইলে এই মাইক্রোফোনটা দেখতে পারেন। আশা করি microphone খুব ভালো হবে। এস এর মডেল আছে sx21, তো দেখতে পারেন। আর এই microphone বা ভিডিওর কোনো জিনিস আপনারা কোথা থেকে কিনবেন, কিনলে ভালো হয় তা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ইনশাল্লাহ সেই পাইকারি দোকানে গিয়ে বা পাইকারি microphone ভিডিওর যাবতীয় জিনিস নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের ব্লগ বা আমার যে ব্লগগুলো চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।